Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 9:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো কালকে রাতে দিদিবাড়িতে ঘুমিয়েছিলাম, তো দিদিবাড়ি থেকে আসলাম, তারপরে সকালে খাওয়া দাওয়া করে বসেইছিলাম, নতুন বউয়ের সঙ্গে গল্প করছিলাম। তো তারপরে এই যে এসেছে মাসিরা।
নাকের বেসর বন ফুলে আমার কৃষ্ণ প্রেমে বড় জ্বালা গো সই, পারি না আর মানে রাখিতে। জল বরিতে গিয়েছিলাম শানবান্দানের ঘাটেতে, বস্ত্র নিল আমার।
আর এখন এই যে এদিকে রান্নাবান্না হচ্ছে দুপুরে সবার খাওয়া দাওয়ার জন্য। আর আজকে ভাত কাপড় আছে, তো দুপুরে ভাত কাপড় দেওয়া হবে, তো ওই জন্য এখানে 5 রকম ভাজা করা হচ্ছে। আর ডাল, মাছের ঝোল, চাটনি সবই হয়ে গেছে। এই যে মাছের ঝোল, আর ওদিকে যে নতুন বউয়ের জন্য সব একটু একটু করে আলাদা করে রাখা হয়েছে, চাটনি, মাছের ঝোল, তারপরে পটল চিংড়ি, ডাল আর একটা বড় সাইজের মাছের মাথা।
দাদা।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সব কিছু দায়িত্ব, ক্রিম,
তো ভাত কাপড়ের পর্ব হয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু সবাই শুয়েছিলাম। তো তারপরে মেয়ে এই ভিডিওগুলো করছিল, আমি জানি না, তারপরে পরে আমি দেখলাম। এই যে এখন আমাদের যেখানে বউ বসবে, তো ওই জায়গাটা একটু ডেকোরেশন করা হচ্ছে। আর এদিকে রান্নাবান্নার ওদিকেও ভিডিও করে নিয়ে এসেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে আসি। খাওয়া দাওয়ার প্যান্ডেলটা পিসি বাড়িতেই করা হয়েছে, কারণ আমাদের বাড়িতে উঠানে সেরকম জায়গা নেই, তো ওই জন্য পিসি বাড়িতে করা হয়েছে। আর এই যে তার পাশে এখানে রান্নাবান্না করা হচ্ছে রাতের জন্য। তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এখন বাজে সন্ধ্যে 6:30। তো এই যে নতুন বউকে এখন সাজানো হচ্ছে, এক এক করে সব আসছে নতুন বউকে দেখার জন্য। তো এই যে এখনও তো নতুন বউ রেডি হয়নি। তো এই যে এক জেঠু জেঠিমা এসেছে। এই যে নতুন বউ রেডি, আর এই যে বসেও পড়েছে। তো আমরাও সাজুগুজু করে নিয়েছি। তো যে গরম পড়েছে, তো ওই জন্য বেশি সাজুগুজু করিনি, সিম্পল সাজ দিয়েছি সবাই।
Guys, hello guys, welcome to our channel.
Hello guys, ওটা খুলে
তো চলো একটু ওদিক থেকে ঘুরে আসি, দেখে আসি রান্নাবান্না কতদূর হলো। তো এই যে রান্নাবান্না সব কমপ্লিট। আর এখন এই যে বেগুনি ভাজা হচ্ছে, ও সরি বেগুনি না, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাট ভাজা। আর এই যে এদিকে ফার্স্ট ব্যাচ বসেও পড়েছে। এই যে এখন আসলো কন্যাযাত্রীরা, তো 10টা বেজে গেছে, তো অনেক দেরি করে ওরা আসছে, আর কাছে তো ওই জন্য একটু দেরি করে সবাই এসেছে। তো এই যে এখন ওরা সবাই ফটো তুলছে, আর আমি এখানে ছেলেকে নিয়ে বসে আছি, কারণ আমার ছেলে খুব দৌড়োদৌড়ি করছিল, তো ওই জন্য ওকে একটু ফোন দিয়ে নিয়ে বসেছিলাম। আমার ভাইয়ের যে এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে সেটা ভাবতে পারিনি, কারণ আমরা ভেবেছিলাম যে ভাইয়ের বিয়ে আরও 5 বছর পর দিব। তো দেখো বিয়ে, জন্ম, মৃত্যু এগুলো তো সব ভাগ্যে লেখা থাকে, তো যখন হওয়ার সেটা তো তখনই হবে। তো আমরা খুব খুশি, আমরা যে কতটা খুশি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো সত্যি ভাইয়ের বিয়েতে আমরা প্রচুর আনন্দ করেছি।
देहिया में गरमी होइठे लागी हो।
তো আমরা সবাই মিলে ডান্স করছি। আর একটা কথা কি, আমার হাজব্যান্ডকে আমি বিয়ের পর থেকে কোনো দিনও ডান্স করতে দেখিনি, তো এই প্রথম ওকে আমি ডান্স করতে দেখলাম। তো শালার বিয়ের জন্যই মনে হয় এটা সম্ভব হয়েছে। তো আমিও কোনো দিন এত নাচ করিনি, তো ভাইয়ের বিয়ের জন্যই এত ডান্স করলাম। তো এই যে নাচ টাচ করে একদম পুরো ঘেমে গেছি সবাই। তো এই যে খেতে বসে পড়েছি, তো আমরা আরও ডান্স করতাম, কিন্তু ঝড় বৃষ্টি উঠবে মনে হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছিল। তো ওই জন্য সবাই বলল যে আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে তোমরা আবার ডান্স করো। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন 12টা পার হয়ে গেছে। তো এই যে এখন আমরা সবাই বসে পড়েছি খেতে। তো এখন শুধু আমাদের বাড়ির লোকজনেরই খাওয়া বাকি রয়েছে। তো আমরা সবাই একসাথে বসে পড়েছি, আর এই যে ভাইয়ের কিছু বন্ধুরা আছে, তো ওরাও বসে পড়েছে। তো এই যে সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে এখন নতুন বউ সবার পাতে ঘি ভাত দিচ্ছে।
তো আজকে মেনুতে ছিল প্রথমে দিয়ে দিল স্যালাড, তারপরে ছিল মিষ্টি কুমড়ার পাট ভাজা, তারপরে ভেজ ডাল, তারপরে ছিল পটল চিংড়ি, তারপরেই পড়ে গেল কাতল মাছ, তারপরে ছিল মাটন, আর শেষ পাতে ছিল চাটনি, দই, মিষ্টি। তো দইটা খেয়েছি, মিষ্টিটা খাইনি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম ঘরে। তো এখন এই যে আমরা সবাই মিলে ফুলশয্যার খাট সাজাচ্ছি। তো এই যে খাট সাজানো কমপ্লিট। তো খুব সিম্পলভাবে খাটটা সাজানো হয়েছিল, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 2টো কি 2:30টার মতন বাজে। তো এই যে আমরা এখন খাট সাজিয়ে তারপরে এই যে আমার বোন ঘরটা পরিষ্কার করে দিচ্ছিল। তো এই যে খাট সাজানো কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি।